আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এবার দেখি তালহার আব্বু বাজার থেকে কি কি মাছ নিয়ে আসলো। ওরে বাবা, এখানে হইলো দেখুন কত বড় একটা রুই মাছ। এই যে দেখুন, অনেক বড় রুই মাছ, এটা প্রায় 3 কেজির ওজনের। আর একটা পাঙ্গাস মাছ। আমি এটা বলে রাখি, দেখি এখানে কি নিয়ে আসছে। এখানে দেখুন চিংড়ি মাছ, দেখুন চিংড়ি মাছ, মাছের পানি গন্ধ ছুটছে। এখানে কি মাছ আনলো? কাসকি মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, আর এখানে হলো জাটকা। জাটকা আমার অনেক পছন্দ। আমি এগুলো একদম মশমশা করে ভেজে তারপরে মরিচ ভেজে ভাত খাই। অনেকদিন পর আনা হয়েছে। আর এখানে কয়টা সামুদ্রিক মাছ, যে দেখুন আজকের মাছের বাজার। এই যে এখানে আছে কাসকি মাছ, এখানে জাটকা, এই যে জাটকাগুলো কিন্তু একদম তাজা। এখানে সামুদ্রিক মাছ, আর এখানে হলো রুই মাছ আর পাঙ্গাস মাছ, আর এখানে চিংড়ি মাছ। এবার সবগুলা কেটে বেছে রেডি করে নেই। এ পর্যন্ত সবাই পাশে থাকুন।
এগুলা কাটা বাছা করতে আমার অনেক সময় লাগবে। আমি এগুলা কেটে বেছে কি রান্না করব সবাই দেখতে চাইলে পাশে থাকুন। এই যে দেখুন, আমার সব মাছ কাটা কিন্তু শেষ হয়ে গেছে, ধোয়াও শেষ, এখন শুধু ফ্রিজে রাখবো। যে দেখুন, আমি এখানে জাটকাগুলাও কেটে ফেলেছি। আর এই যে সামুদ্রিক মাছ, সম্ভবত এটা টুনা মাছ, এটাও কাটা শেষ। এখানে পাঙ্গাস মাছ আর কাসকি মাছ তো এমনি ধুয়ে নিয়েছি, খালি বেছে রান্না করব। চিংড়ি মাছ এমনি ধুয়ে নিয়েছি। আর এখানে রুই মাছ, যে রুই মাছের মাথাটা কেটে ফেলছি, এখনই আমি রান্না করে ফেলবো। আজকে অনেক কাজ হয়ে গেছে, আমার তাড়াতাড়ি রান্না শেষ করে স্কুলে যেতে হবে। ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি খালি স্টোরি ভিউ করি, প্রোফাইল ভিউ করি।